আমার মাথায় কোনো মানে এত চিন্তা ভাবনা যায় নাই যে আমি মুভি করবো কিনা বা মুভির বিষয়ে তবে আমি সম্প্রতি একটা নাটক করেছি নাটকের এডিটিংয়ের কাজ চলছে নাটকটি খুবই মানে অন অনেয়ার হবে তো নাটকটি করেছি মানে বিখ্যাত অভিনেতা বজুর রহমান বাবুর বাবুল এটা একটা মেইন চরিত্রে তো আমি আশা করবো যে আপনারা সবাই নাটকটা দেখবেন এবং বলবেন অ্যাসেস করবেন যে আমরা অভিনয় কেমন করলো আমি আমি তো আমার বই খুব ব্যস্ত ছিলাম তো যখন আমি ওই পরিচালক এস কে আমাকে বললেন যে নাটক এবং যখন উনি বললেন যে ফজুরহমান বাবু এই বইতে কাজটা করতে হবে আমি তো খুব খুশি মানে আমি আছে আল্লাহ উনার বিপরীতে আছে তখন আমার মাথায় কেমন কিছু মানে ইয়ে হয় না খুশি টাইম ছিল যেদিন আমি শুটিং স্পটে গেলাম দেখলাম যে উনি আমার আগে উপস্থিত উনি মেকআপ মেকআপ দিতে বসেছেন আমাকে দেখে বলে আল্লাহ জলজন্ত বড় মাপের যারা অভিনেতা হয় যেকোনো লেভেলে যারা খুব বড় হয় তারা তাদের মনটাও বড় থাকে তো উনি যথেষ্টই মানে ভুল তো আমার অনেকই হয়েছে আর উনি ছিলেন তারপরে আমার মায়ের চরিত্র যিনি করেছেন সাবির আলম উনিও যথেষ্টই একজন ভালো অভিনেত্রী তো আমাকে আমার পক্ষে প্রথম নাটকে অভিনেতা আসলে আমি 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 জানি না যে আমার যা ইউনিভার্স আছে তারা যে মুভি নায়িকা হিসাবে আমাকে দেখতে কিনা বা আমি যে মুভি নায়িকা টাইপের কিনা এটা তো আমার মনে হয় না আর নাটকে যে ক্যারেক্টার লিলি

উনি উনি নাটক করেন উনি মুভি করেন এবং সেই সাথে কিন্তু উনি পুলিশেও আছেন তার মানে এই না যে উনি ওনার কাজটা ছেড়ে কেউ যদি দক্ষতার সাথে ওটা মেনটেন করতে পারে তাহলে করবেন হ্যাঁ তো এখন নাটক আমার দর্শক বন্ধিত যদি হয় দর্শক যদি আমাকে নাটকে পছন্দ করে তাহলে আমি নাটক করবো আরও আর যদি পছন্দ না করে তাহলে আর না যেমন আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন সেও একটা লাইফস্টাইলে অভ্যস্ত এখন আপনারা দুজন ভালোবেসে পরস্পর কিরকম লাইফস্টাইল মেনটেন করবে কেউ ছুটি কাটাতে সুইজারল্যান্ডে কেউ ছুটি কাটাতে কক্সবাজার যেতে পারে কেউ বা ছুটি কাটা তিনশো পিটে

রহস্য কিছুই নাই রহস্য এটাই একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করা আর কোনো খারাপ পেলাদায়ক মানে চিন্তা ভাবনা না করা অন্যের ভালো দেখে নিজে না হওয়া এখানে উন্নতির জন্য চেষ্টা করা